নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ রাতের বেলা অনেক দিন পর আমি কিছুক্ষণ আগে বিনাপানি ঘাটে বসেছিলাম, ওখান থেকে বাড়িতে এলাম। এসে দেখি ঘরে তালা ঝুলছে। সুস্মিতা, সৌরভ ওরা সব ওদিকে, আর বাবা এ মাথার দিকে হাঁটাহাঁটি করছে। তো বাবা বলল যে তোর মা জাল ফেলতে গেছে। আমি ভাবলাম যে জাল ফেলতে যখন গেছে ওদিকে একটু যাই, তো আপনাদের সঙ্গে নিয়ে যাব বলে ভিডিওটা আজকে আমি রাতের বেলা শুরু করলাম। আপনারা সঙ্গে থাকুন। ওদিকে পেঁচার ডাক শুনতে পাচ্ছি, আর ঝিঁঝি পোকার ডাক তো আছে। এই অন্ধকারে অনেকেই জাল ফেলছে নদীতে। তো মা এখন কোন দিকে জাল ফেলছে নদী বাঁধের উপরে গিয়ে আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো সঙ্গে থাকুন। আবার বাবা বলছে তোর মা জাল ফেলার পরে ভাটা হয়ে গেলে নদীতে কোথায় কি দোন টোন পাতা ছিল, জাল পাতা ছিল, সেগুলো নাকি চেক করবে। তো সে লোক যখন নদীতে যাবেই, তো আমিও ঠিক করেছি আমিও শেষ পর্যন্ত মায়ের সঙ্গেই থাকবো। কারণ এই রাতের বেলা ও লোক তো বললে শুনবে না। এই ভরা কোটালের কটা দিন, আর আজকে বিশেষ করে পূর্ণিমা, তো আজকে মাছ টাছ পড়তেও পারে। তো আমিও সঙ্গে থাকবো আর আপনাদেরও দেখাবো। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে সঙ্গে থাকুন। চারিদিকে অন্ধকার আর এই হালকা আলো আঁধারি পরিবেশ। এদিকে রোড লাইটটাও অফ করা, আর আকাশের চাঁদটা দেখার মতো সুন্দর। চাঁদের হাসি আজ বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো। যদিও গন্ধ ঢালার মতো রজনীগন্ধা আমাদের আপ্যায়নে নেই। তো চলুন ঘুরে আসি। লাইটটা দেখি অফ হয়ে আছে, আবার এসে জ্বালিয়ে দিলাম। চাঁদের আলো আর এদিকে পোস্টের আলো মিলেমিশে একাকার হয়ে গেছে। এই লাইটের সুইচটা খারাপ হয়ে গেছে, অনেকক্ষণ চেপে ধরে রাখতে হচ্ছে, তারপরে জ্বলছে। ওমা, ওই যে সিগন্যাল দিচ্ছে। পরপর নদী বাঁধের উপরে যত এগিয়ে যাচ্ছি ওদিকে অন্ধকার। মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে যতটুকু দেখা যায় ততটুকুই দেখতে পাচ্ছি। নদীর মাঝে মাঝে আলো জ্বলছে, এগুলো জাহাজ নোঙর করে আছে সেই আলো। আজকে নিকষ কালো অন্ধকার ঠিক বলা যায় না, কারণ চাঁদটা একেবারে ভরা, সে যথারীতি আলো দিচ্ছে। দেখুন এই গাছের ফাঁক দিয়ে চাঁদের আলোটা উঁকি মারছে, কি অপূর্ব লাগছে, মায়াবী লাগছে।
নদী বাঁধের অপোজিটে যে ইউক্যালিপটাস গাছগুলো সারিবদ্ধভাবে আছে তার এক কানাতে চলে এলাম। এই দিকটা ফাঁকা, বাঁদিকে গাছ, আর এই যে ভরা চাঁদ। ছবি তোলার লোভটাও সামলাতে পারছি না। পড়ছে
হুম, মাছ পড়বে না
আজকে পূর্ণিমা তো, না?
কালকে।
ও আজকে পূর্ণিমার পরের দিন, চাঁদ তো পুরো গোল, এই তো লাভ দিচ্ছে।
ওই যে
চিংড়ির শব্দ শুনতে পাচ্ছেন আপনারা?
উপরে উঠে গেছে
হুম
জালে, উপরে উঠে যায়। এই দে, এই একটা বড় চিংড়ি, আটটা নিচের দিকে নেমে গেল।
হুম
যা পুটে সব মোটা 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 চিংড়ি চাবড়া
কই সে চিংড়িগুলো গেল কই?
আচ্ছা, সব ছোটো চিংড়ি প্রায় নেই।
ওই তো ছোট চিংড়ি দেখতে পাচ্ছি জালের মধ্যে।
হ্যাঁ, ছোটো চিংড়িও তো আছে, বড় পড়ে। আমি খুয়ারটা কেন না ওই খোঁটার টাইম হয়।
ও সাইজ কিন্তু সেই আছে। আস্তে আস্তে।
লাভ দিলি হাঁটাতে।
আরেকটা কই?
আর একটা জালের খুলতে ঝাড়লাম, তা কোন ধারে গিয়ে দেখতিস, এটা থুইয়ে নেই, তো চুপচাপ রয়ে কই।
ওই তো ওই তো ওই তো, এই না
হ্যাঁ,
চোখ জ্বালাচ্ছে।
আমি তো অনেকক্ষণ তো ভাবছি।
সাইজ আছে।
প্রথম জোয়ারে মাছ পড়ে 8টা 10টা করে, সে মাছ আমি বাড়ি ঢেলে রেখে আসছি ঝুড়ি,
বাড়িতে কতটা রেখে এসছে
5-6টা হবে রেখে বেশিক্ষণ বাই নিতে আজকে আমার লাগবো।
জালো। আলো আঁধারি পরিবেশ, জঙ্গল, তার এধারে জল অল্প অল্প, আর এই যে বাঁধ, শব্দ শোনা যাচ্ছে। ও এই শব্দটা শুনতেও দারুণ লাগে।
এখন আর তো ঘাটা লেগে গেল না, এখন তো দুটো টাকা দিচ্ছে। এই পাটা বইয়ে তো বাড়ি যাবো, বাড়ি বইয়ে যাচ্ছে।
এই তো
এই যখন প্রথম জোয়ারে তখন তো মাছ পড়ে, প্রথম জোয়ারে পড়ে 8টা 10টা।
ওই ধারে আরেকটা নাকি দেখুন সাইজ।
গেল দেখি দেখি লাইট মার, তো কোন দিক গেল একটা?
এই তো লাফাচ্ছে, ওধারে কই? না না, ওধারে যায়নি,
হ্যাঁ এটা গেছে, এ জল, এ জলে হাঁটা দিস,
যায়নি, জালের মধ্যে আছে না। না না, এই দেখো,
ওগুলো তো ছোট।
এই যে সাইজের চিংড়িগুলো মা নিচ্ছে না।
এই এখন নিচ্ছি, আগে যখন বেশি মাছ পড়তাম না তখন ওসব খোঁটার টাইম হয় না। সে বড় চিংড়িটা গেল ওখানে, একটা বড় চিংড়ি দেখলাম।
শব্দ হলো যেন,
হ্যাঁ এই লাস্টের দিকে তো
ছোট বড় সব রকম আছে। এইটা ছোট, একটা একটা ওদিকে একটা লাফ দিল কোথায়,
এদিকে একটা লাভ গেল, তা কোন দিক গেল
এই তো নাকি,
দেখতে পারলাম না।
ওই যে চাটাং চাটাং, একটু নিচু করো, মাছের শব্দ শুনুন।
পেলাম তা জঙ্গল খুলে একটা আওয়াজ হচ্ছে মাছ ওটা, এখন যাবো বলে
না না, জল না কমলে যাওয়া যাবে না।
একটা ওপরে উঠেছে, কোন দিক যাইছে এই না।
ও হ্যাঁ, ও সাইজ সেই আছে।
এখন জাল ভালে মাছ পড়বে, কিন্তু অত তার পাবো না। আর একটা কোনো লাভ দিচ্ছে, এই একটা ওই যায় পড়েছে
এই যে
অনেক।
এখানে অনেক কটা, ছোট মাঝারি বড় সব রকম আছে। ওই তো এইখানে দেখো চিংড়ি, এই দেখতে পাচ্ছ? এই একটা, এই একটা, এই ধারেরগুলো খোঁটো, এগুলো যথেষ্ট বড় আছে।
ছোট চিংড়ি
ছোট চিংড়ি বললে তো হবে না, নিতে হবে সব। এগুলো একেবারে ছোট না, এই জালের ভিতরে।
দেখি লাইট মার, লাইট মার,
এই তো, ও চাঁদটা দেখো কি সুন্দর দেখাচ্ছে গাছের ফাঁক দিয়ে।
জাল গড়ি।
আমরা হাঁটতে হাঁটতে নৌকার কাছে চলে এসেছি। এই যে নৌকা বাঁধা। তোমার নেট পাতা আছে, যে পাটা জাল পাতা আছে, ওতে বলো মাছ পড়বে আজকে।
হ্যাঁ,
এই লাইটটা জ্বলছিল না,
না সুন্দর একটু জ্বলবে।
আমি তো সুইচ মারলাম জ্বললো।
ওই তো মারা ছিল।
সুইচ মারা থাকলে হবে না, সুইচটা গন্ডগোল হয়েছে। ও গিয়ে একটু চাপাচাপি করতে হয়েছে, তারপর জ্বলেছে। শব্দ নেই।
হ্যাঁ, শব্দ করে।
এই যে চিংড়ি শুয়ে আছে, ওর ভিতরে কুচো চিংড়ি দেখা যাচ্ছে, ওই যে লাফাচ্ছে।
ভালো করে না ঝাড়লি পরের বার কেমন পড়ে।
এই যে ওই একটা চিংড়ি চলে যাচ্ছে। যাক ও যাক যাক, ছোট, এইগুলো একদম মিনি কুচো। এই এটা বড়, ওই একটা, ওই একটা,
ইয়ে গনে কই
ওই এনে এনে
বাড়ি এসে উঠোনে ঝাড়,
পরিষ্কার জায়গায় ঝাড়ো, পরিষ্কার জায়গায় ঝাড়লে দেখা যাবে।
ওখানে লাভ দেবে।
না না, লাভ দেবে দেবে, ওই এই জায়গায়, এই ঢালাইয়ের উপরে।
কত চিংড়ি এসে বলি মাছ কামড়ে ধরে রেখে জাল জালে ওর বাড়িতেও করতেন না, এত করতেন
এটা একটা কি মাছ,
তো জলের পোকা
ছোট চিংড়ি, যেগুলো জাল থেকে নেওনি সেইগুলো। এই তো বড় বড় চিংড়ি দেখা যাচ্ছে ওই যে ভেতরে।
চাওড় আছে একটা।
শামুক।
এই ছোট চিংড়ি মাছ জালে থাকে ওই ঝাড় মাছের ঝোড়াটা নিয়ে দিন ঘরতে।
ঘরের থেকে এগুলো নিয়ে আসলাম, এগুলো আবার মা একটু আগে রেখে গেছে। এগুলো ফ্রিজে একসাথে ঢোকাবে।
হ্যাঁ, ওই জন্যই তো আমি ঢেলেছি।
সাইজ দেখুন চিংড়ির, সব বড় সাইজের চিংড়ি।
সব বড়। এই আমি ছোট চিংড়ি খোঁটার টাইম পাইনি, এইগুলো সব বড়। ঢালবো ব্যাগে, লাস্টে যেগুলো পাইছি সেগুলো ওই ব্যাগে নিয়ে এলাম। এ তো কম না, দেখছি এইখানে এক সাইডে করি এইটা, আর এইখানে এই সাইডে ঢালি। কম
না না,
সব বড় চিংড়ি। এই ছোটো চিংড়ি লাস্টের দিকে খুঁটেছি, আর আগে ছোটো চিংড়ি খুঁটিনি আমি, খোঁটার আমার টাইম নেই।
আগেরগুলো বড়। প্রচুর চিংড়ি, একদম তাজা মাছ।
এইগুলো এখন ধুইয়ে ফ্রিজে ঢোকাবো।
এ আবার বাছাই হবে, ছোট বড় মাঝারি, দু তিনটে কৌটোয় ভাগ হবে, হয়ে ফ্রিজে ঢুকবে।
এখন
তো তোমার কি দোন দেখতে যেতে হবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আমার না গেলে ঘুমাও না।
অবস্থা দেখেছো, এই তোমার জন্য আমারও ঘুম হবে না, এবার সঙ্গে যেতে হবে। মাছগুলো সব ফ্রিজে রাখার পরে ভাত খেয়ে নিলাম, মাও খেলো আমিও খেলাম। আর মা সেই সন্ধ্যাবেলা থেকে দোন পাতার পরে যখন জোয়ার উঠেছিল তখন থেকে মা নাকি দেখেছে বা শুনেছে, মা এবং বাবা দুজনে, যে একটা বড় মাছ উঠছে মার যেখানে দোন পাতা সেখানে। তো জোয়ার এখন অনেকটা নেমেছে, মা বলছে পাগল যেতেই হবে, ওই এখনও নাকি মাছের আওয়াজ মা শুনতে পাচ্ছে। তো মা আর আমি যাব, অনেকটা রিস্ক, এখনও জল আছে। তো আমি তো বলছি যে জল নামলেই যাব, মা বলছে না একটু হালকা জল থাকতে থাকতে যেতে হবে। তো মা সেই নদীর ধারেই দাঁড়িয়ে আছে, আমি খেয়ে উঠলাম শেষে, আর এখন আমি মায়ের সঙ্গে যাব। তো আপনারা সঙ্গে চলুন, দেখা যাক কি হয়। যদি থাকে, অনেক ক্ষেত্রে বড় মাছ ধরলে লাফালাফি করে ওই মুখে যে বেঁধে থাকে বড়শি ছিঁড়ে বেরিয়ে যাওয়ার ভয় থাকে। তো আছে না গেছে কি অবস্থা, যাই চলুন। ও মা, কি এখনো শব্দ পাচ্ছ? তো কি করবে, নামবে বলছো?
নামবো তো বলছিলাম, তা দেখ এই তো নেমেছে জল,
জল কতটা নেমেছে?
এই তো ধানি দেখা যায়।
নামলে আমিও সঙ্গে নামবো, একা নামতে দেবো না।
এ হাত দেখি তুই আর হাতটা,
কই তোমার চাক জাল কই?
আমি চাক জাল নিয়েছি,
আগে চাক জাল নিয়ে এসো, তারপরে নামবো। যদি বড় মাছ টাছ হয় জালের ভিতরে না হলে ছাড়ানো যাবে না।
চাক জাল নিয়ে, চাক জাল।
চাঁদও কিন্তু আমাদের সঙ্গে রাত জাগছে। নেশাটা যেন, মাছ ধরার নেশাটা যেন আমারও চেপে বসেছে আজকে। আমি আগে নেমে দাঁড়িয়ে আছি জলে, মা ওই আসছে।
কোন জায়গাতে নামিস তুই?
এই তো এইখান দিয়ে, এই যে যদু পালন আছে ওর উপর দিয়ে দেখে দেখে নামো। চাঁদটা একেবারে গাছের মাথায় জ্বলছে। সাবধানে নামো।
একটু আসে।
দাও একটা টর্চ আমার কাছে দাও।
জল কিন্তু হু হু সরে যাচ্ছে।
জল তো সরছে, কোথায় যে তোমার মাছের আওয়াজ আমি কিন্তু পাইনি।
আস্তে আস্তে হাঁটছি কেন, পা হাত পা কাটাই হয়।
চলো বনের মধ্যে দোন কোথায়? হুম, গাছের গায়ে বাঁধা?
হ্যাঁ, গাছের গায়ে তো হয়।
ওই ধানি ঘাসের গায়ে কস্তুরো লেগে আছে এমন।
পা দেয়।
কোথায় তোমার দোন?
এখানে তো আছে রে বাবা।
রাত্রিবেলা বোঝা যাবে? এই একটা সাদা দেখা যাচ্ছে মা মাছ, ঠিক আছে দোনে তো?
হ্যাঁ
হ্যাঁ, এটা তো মাছটা বড় সড়ো মনে হচ্ছে মা, এইটাই লাফাচ্ছিল। এই যে বড়শি ঝুলছে, এই দেখুন মাছ, এটাই লাফাচ্ছিল নাকি মা?
কি করে জানবো?
এটা ছাড়িয়ে দাও।
আছে
না বুঝলো মা?
এই আমি জানতো জ্যান্ত।
না না, জ্যান্ত নেই, জ্যান্ত নেই বলছি, মরে গেছে।
হ্যাঁ
এই লাফাচ্ছিল কি? কতটুকানি বেঁধে আছে দেখুন,
ছাড়িয়ে যেত।
কতটুকানি বেঁধে আছে, এইটুকানি বেঁধে আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
চাক জালের একবার ধর, একবারে ধর,
এটা ছাড়াই আমি।
তুই ছাড়তে পারবি?
হ্যাঁ, আমার এই লাইটটা ধরো তো, ধরো, দাঁড়াও, এক হাতে হচ্ছে না তোমার, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
হয় না, ওই চাক জালে মাঠটা ধর।
এই নদীতে কি শুধু দাঁত নেওয়া মাছ নাকি? মাছটা কিন্তু বড় মাছ, চকচক করছে। এদিকে কত দূর দেওয়া? এই তো তোমার বড়শি ঝুলছে দেখা। এদিকে তো গাঙের কানায় চলে আসলাম। বাহ, এই হচ্ছে বড়শি তোমার। হ্যাঁ, এই যে সুতো বাঁধা। এবার এখান থেকে আর কোথায় গেছে তা তো জানি না। এদিকে তো এই
ওদিকে ভেতরের দিকে, এই ভেতরের দিকে যাই।
কোন দিকে? তাহলে ভেতরের দিকে চলো। তোমার যেটা ওই আওয়াজ দিচ্ছিল না, সে নেই। হুম,
সে তো বিশাল বড় মাছ, এইরকম জায়গায় আওয়াজ দিচ্ছিল।
যে আওয়াজ, বড়শিটা আছে তো, বড়শির চার কিন্তু একটাও নেই।
চার থাকে না, বিশাল জোরে আওয়াজ হলো, এই আওয়াজের মাছ কই?
না না, সে আওয়াজের মাছ এটা না। এদিকে আর কোথায়?
ওই তোমার এই কামড়িতে বেঁধে দেখো বসছি।
কি
আর তোমার এই ছোট দনগুলো কোথায় দেওয়া?
ছোট জন্য এসে দেওয়ার সময় পাইনি, মেয়ে এনে বসেছিলাম
এধারে তো এই শেষ বোধ হয়, আর কত দূর?
না, ভেতরের দিকে আছে। বাবা রে,
এ তো বড়শি কই গুলিয়ে আছে, এদিকে আর নেই,
হ্যাঁ
এদিকে ওধারে আছে।
আন্নে আন্নে ভেতরে দিন আবার দিন অনেক দেখো।
এই যে সুতো লম্বা গেছে, ওধারে কত দূর আছে? এ চার খায়নি। এই যে এসছি যখন শেষ দেখে যাই। হ্যাঁ, শেষ মাথা পর্যন্ত এসছি। না ওদিকে নদী, ওদিকে আর যাবো না। জঙ্গলের ভেতর দিয়ে ঘুরে ফিরে একটা বড় দাঁত নিয়ে চলে যাচ্ছি।
দেখি
ওই রাস্তার ধারে এসছি না আর কত দূর?
আমি দেখি
গাছগাছালিতে ভরা। একটা দুঃসাহসিক অভিযান, একটা বড় মাছ পেলে, বড় ভেটকি টেটকি হলে।
বড় মাছ বেঁধে বুঝেছে।
যা পেয়েছো তাই নিয়ে সন্তুষ্ট থাকো, যা পেয়েছো তাই নিয়ে সন্তুষ্ট থাকো।
হ্যাঁ, যে মাছ উঠলো তা বাপ রে বাপ, মনে হলো তো যেন 2 কিলো ওজনের মাছ। মাছ তো নেই, বড়শি ভেঙে নিয়ে গেলেন নাকি কালকে চেক করলে বুঝবে।
হুম
পাতায় আস্তে আস্তে তুলতে হবে, মতো ধানিতে তো একদম মানে ঘুরতেছে মাছ।
হুম কত
তখন গলা জল।
দরকার নেই অত রিস্ক নিয়ে।
তখন তোর বাবারাই বলছিলাম তাতে হাঁটা শাক জালনে যায়, তুই হাঁটো, আবার এসে ফিরে গেছে। হ্যাঁ না, এখন
এবার তোমার হাওয়াই জাল,
ও থাকে,
ওটা কাল সকালে দেখবা।
ও সকালে দেখ ওর ধারে এখন যা
ও এখন মাঝ নদীতে, মার এখন সেই মাছের ঘোর কাটেনি, বড় করে
তারপরে আবার কিছুক্ষণ বাদে আবার সেই জায়গায় উঠেছে, তার মানে ও ছাড়িয়ে দিয়েছে। সেই বিশাল মাছ, বিশাল।
চকচক করছে জ্যান্ত মাছ। যাই হোক একটা হয়েছে। এই কষ্ট করে গিয়ে যদি একটাও কিছু না দেখতে পেতে তখন মনটা কিরকম লাগতো।
তখন কি
যা পেয়েছে তাতেই সন্তুষ্ট থাক।
যা কষ্টটা লাঘব হয়েছে এই আর
হ্যাঁ যাও ফ্রিজে ঢুকিয়ে দাও।
কি।
তো আজকে এই দুঃসাহসিক অভিযানে মা বেটা দুজন মিলে আমরা নদীর থেকে ঘুরে এলাম। এখনও কিন্তু চরের জল নামেনি, সার ভাটা হয়নি, জলে নেমে আধা ভেজা হয়ে এসেছি। এখন স্নান করে উঠব। আর আজকের এই দুঃসাহসিক অভিজ্ঞতা, মাছ ধরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।